আর হাসছে আমি ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ ওটাকে সিরিয়াসলি নিও না। তো চলো পরের পার্ট শুরু করা যাক। ভূত! ভয়ে কিছু বলতে পারছি না। দেখছি আমার রুমে দুজন মহিলা, কিন্তু কিভাবে? এ বাড়িতে তো আমার মা ছাড়া আর কেউ থাকে না। তাহলে পরে দেখতে পেলাম ঘরটা লাল, নীল, বেগুনি আর অনেক রঙে রাঙিয়ে উঠলো। ও মা গো, তাহলে কি এটা ভূত মেত্তিদের গায়ের রং নাকি? আমি এখন মরতে চাই না ভূতেদের হাতে। কিছু একটা আমাকে করতেই হবে। হুম, পাইছি। শরীরে যতটা সম্ভব শক্তি আনা যায় সর্বশক্তি আমি এক জায়গায় করে দিলাম এক চিৎকার। ও মা গো, বাঁচাও, মেরে ফেললো আমায়, মা বাঁচাও, কেউ আমায় বাঁচাও। আমার চিৎকার শুনে ঘরটা আলোকময় হয়ে উঠলো, মানে কন্টেন্টের বাল্বটা জ্বলে উঠলো। আর কে যেন দৌড়ে এসে আমার মুখটা চেপে ধরলো আর বলতে লাগলো, হ্যাপি বার্থডে টু you. সামনে আর একজন মহিলা বলে উঠলো, happy birthday, happy birthday, happy birthday to you. শালা, আমি তো অবাক। ঘরটা চারিদিকে তাকিয়ে দেখি ঘরটার বুড়িয়াই পাল্টে গেছে। আর যে দুজন মহিলার কথা আমি বললাম তারা আর কেউ নয়, সে একজন আমার মা আর একজন আমার হবু বউ তে। আজকে আমার জন্মদিন আর আমারই মনে নেই। কিন্তু এ তে কিভাবে জানলো যে আজ আমার জন্মদিন? এসব প্ল্যানটাই বা কার? কি কেমন সারপ্রাইজ দিলাম বলো? রাখো তোমার সারপ্রাইজ, কতটা ভয় পাইছি সেটা জানো? <laughs> আমার সোনাটা ভয় পেয়েছে, তো সরি জানু। আরে আরে কি করছো কি, সরি বলতে হবে না, আমি অনেক খুশি হয়েছি। কিন্তু এত কিছু কখন করলে, কিভাবে করলে? আরে আমি আর মা মিলে সবটা প্ল্যান করেছি। সকালে তোমাকে খাওয়ানোর পর তুমি যখন তোমার রুমে চলে গেলে তখন মা আমাকে বললো কাল নাকি তোমার জন্মদিন। তারপর আমরা দুজন মিলে সবটা প্ল্যান করলাম। আমি যখন তোমাকে নিয়ে ঘুরতে বেরোলাম তখন মা সবটা কিনে কাটে গুছিয়ে রেখেছিল। আরে বাস, আমাকে না জানিয়ে এত কিছু করে ফেললে। তোকে বলতে যাবো কেন রে, আমার বৌমা থাকতে? হুম, ও এখন আমার থেকে এই পেতনিটা তোমার কাছে বেশি আপন হয়ে গেল তাই না? মা দেখেছেন আপনার ছেলে আমাকে পেতনি বলছে। ওই ফাজিল, আমার মেয়েকে না একদম পেতনি বলবি না। হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকের দিনে আমরা ঝগড়া নাই বা করলাম, কেকটা কাটো। হ্যাঁ আয় তোরা। তারপর আমি মা আর তে মিলে কেকটা কাটলাম। মাকে প্রথমে খাইয়ে দিলাম, তারপর তেকে, তারপর তারা দুজন আমাকে খাইয়ে দিল। তে খাওয়ালো কম, আমার মুখে মাখালো বেশি। <laughs> মেয়েটা আমার মতোই দুষ্টু, বাট অনেকটা মিশুকে, মনটা অনেক ভালো। আর যেটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা হলো মেয়েটা এই অল্প সময়ের মধ্যেই আমার পরিবারের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। আমার সাথে এমন ব্যবহার করে যেন আমরা চার পাঁচ বছর প্রেম করার পর আমাদের বিয়েটা হচ্ছে। এরপর সারা রাত অনেক আনন্দ করলাম আমরা তিনজন মিলে। মা এখন তাহলে আমি আসি। তুই কি পাগল হয়ে গেছিস, এত রাতে বাড়িতে যাবি মানে? কিন্তু কোনো কিন্তু নয়, তুই আমার সাথে আমার কাছে থাকবি। আজ আমরা মা মেয়ে একসাথে ঘুমাবো, চল। আচ্ছা ঠিক আছে চলো। তারপর তে আর মা তাদের রুমে চলে গেল, আর আমি পড়ে রইলাম আমার রুমে। কিন্তু কিছুতেই ঘুম আসছে না। বিয়ের আগে যদি বউ বাড়িতে এসে থাকে তাহলে কি আর ঘুম আসে বলো, তোমরাই বলো।
খুব করে ইচ্ছা করছে তের সাথে ছাদে বসে ওই খোলা আকাশটা দেখি আর গল্প করি। তেকে কি একটা এস এম এস করবো যাতে ছাদে আসে? হুম, সেটাই বরং ভালো। এস এম এস করেই ফেললাম, ও বউ কি করো? সঙ্গে সঙ্গে রিপ্লাই এলো, আমার বরটার কথা ভাবি, আমার বরটা এত দুষ্টু কেন? হুম, তাহলে কি দুষ্টুমি ছেড়ে দেব? না, কখনো না। সারাটা জীবন এভাবে আমার সাথে দুষ্টুমি করে যাবে। পারবে না? হুম, খুব পারবো। হুম, ঘুমাবে না এবার? ঘুম তো আসছে না, কি করবো বলো তো? তাহলে শুধু শুয়ে থাকো, ঘুমাতে হবে না। ছাদে আসবে? ওই খোলা আকাশটা দেখি দুজন একসাথে, আর ভবিষ্যৎ নিয়ে গল্প করি। হুম, যেতে তো মন চাইছে, কিন্তু মা, মা এখনো ঘুমায়নি? হ্যাঁ, ঘুমিয়ে গেছে। তাহলে এসো, আমি বসে আছি ছাদে। কিন্তু আরে কোনো কিন্তু নয়, এসো তো, আমি অপেক্ষা করছি। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আসছি। তারপর আমি ছাদে চলে গেলাম। ছাদে বসে অপেক্ষা করছি তের জন্য। কিছুক্ষণ পরে কাঁধের উপর একটা কোমল মসৃণ হাতের স্পর্শ পেলাম। নিমেষে গাটা শিউরে উঠল। পিছনে না তাকিয়ে বললাম, উফ, এতক্ষণে আসার সময় হলো? সে কখন থেকে একা একা বসে আছি, আমার কি ভয় ডর নাই নাকি? রাত আড়াইটে বাজে এখন। পিছন থেকে কেউ একজন বলল, আমি তোর মা, একা একা যদি ভয়ই লাগে তাহলে এত রাতে ছাদে বসে কি করছিস? হুম? পিছন দিকে তাকিয়ে একটা ঝটকা খেলাম, এ তো সত্যি আমার মা। কিন্তু মা কেন এখানে? আর তেই বা কেন আসলো না? তোর বাবা, ভাল লাগে না। তুমি এখানে কি করছো এত রাতে? হুম, আমি। তুই এত রাতে কি করছিস? ভালো লাগছিল না, ঘুমও আসছিল না, তাই ছাদে এসে বসে আছি। কিন্তু তুমি এখানে কেন? তে তো একা একা ভয় পাবে রুমে। তে রুমে নেই, ওর বাবা আর ওর ভাই এসে ওকে নিয়ে গিয়েছে। তের মায়ের নাকি অনেক শরীর খারাপ। কি? কখন নিয়ে গেলেন? কুড়ি মিনিট হবে। তের মা অসুস্থ, সেটা আমাকে একবারও জানানোর প্রয়োজন মনে করলো না, তার আগেই সে চলে গেল। তোকে অনেকবার ফোন করেছিল, তুই তো ধরলি না, তাই আমি তেকে বললাম হয়তো ঘুমিয়ে পড়েছিস, তাই ও তার মায়ের কাছে তাড়াতাড়ি চলে গেছে। আমি শুয়েই পড়েছিলাম, কিন্তু ও আবার ফোন করে জানালো তুই নাকি ছাদে একা একা বসে আছিস, তাই তোকে নিতে এলাম। ওহ, মনে মনে ভাবলাম শালা শাশুড়ি অসুস্থ হওয়ার আর টাইম পেল না। যেই ভাবলাম বউয়ের সাথে একটু পিরিত করবো, তা না, উনি অসুস্থ হয়ে পড়লেন। জানি না বিয়ের পরে যখন বাচ্চা কাচ্চা নেওয়ার প্ল্যান করবো তখন উনি কি করবেন। কি এত ভাবছিস, চল ঘুমাবি চল, কাল সকালে আবার ওর মাকে দেখতে যাব। আচ্ছা চলো, তবে আমার মাথাটা অনেক ব্যথা করছে, আমি আজকে তোমার রুমে শোবো, তুমি আমার মাথায় হাত বুলিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে চল, বলে মায়ের রুমে চলে এলাম। মায়ের কোলে মাথা রেখে শুতে মা মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। কখন যে ঘুমিয়ে পড়লাম সে খেয়ালই নেই। পরদিন সকাল নটা বাজে। মা মা আমাকে ডেকে দিলেন, রেডি হতে বললো তেদের বাড়ি যাওয়ার জন্য। রেডি হয়ে তেদের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছি। কলিং বেল বাজাতেই দরজাটা খুলে গেল। সামনে তে দাঁড়িয়ে আছে, মনে হয় আমাদের অপেক্ষাতেই দাঁড়িয়েছিল।
ভেতরে আসুন মা। আমাকে ভেতরে আসতে বলবে না, শুধু মাকেই ভেতরে আসতে বলবে? তাহলে আমি কি এবার চলে যাব? উফ, তোমাকে চলে যেতে কে বললো? আমি কি একবারও বলেছি তুমি চলে যাও? তা বলনি, কিন্তু ভেতরে আসতেও তো বলনি। উফ মা, দেখেছো তোমার ছেলে কতটা হিংসুটে, তোমাকেও হিংসা করছে। উফ, তোরা আবার শুরু করলি। তোদের এই সাপবেজির সম্পর্ক দেখা হলেই তোরা ঝগড়া করিস। আমি ভাবছি সারা জীবন একসাথে থাকবি কি করে। উফ মা, এটাকে বলে ভালোবাসা, তুমি বুঝবে না তাই না তে? কথাটা শুনে তে লজ্জা পেল। মরে যাই মরে যাই, সে কি লজ্জা। তুই আর ভালো হইলি না তে, চল তো তোর মায়ের রুমে নিয়ে চল আমাকে। হ্যাঁ মা চলো, আর আপনিও আসেন। হুম চলেন। তারপর তের মায়ের রুমে ঢুকলাম। দেখলাম দেখলাম একটা ছেড়ি, মানে আমার শাশুমা চিত হয়ে শুয়ে আছেন। আরে দিদি কেমন আছেন? এখন ভালো আছি। ওদের পুরো কথা শেষ না হতে আমি দৌড়ে গিয়ে আমার শাশুমার পায়ে পড়লাম। ও মা, মা গো, আপনার কি হয়েছে মা? একবার শুধু বলুন, একবার বলুন আপনার এই অবস্থার জন্য কে দায়ী? আপনার এমন হাল দেখতে হবে এই দুটো চোখ দিয়ে, আমি সেটা মানতে পারছি না গো মা। এটা দেখার আগে আমার চোখটা অন্ধ কেন হয়ে গেল না গো মা? কথাটা বলে মনে মনে বলল, হে ভগবান, কি বলতে কি বলে ফেললাম, এই আমার চোখ দুটো যেন নষ্ট করে দিও না। এখনো বিয়ে করিনি, বাচ্চা কাচ্চা হয়নি, এর আগে কানা হতে চাই না, মাফ করে দিও ভগবান। কথাটা বলে তের দিকে তাকালাম। দেখলাম মেয়েটা ইমোশনাল হয়ে পড়েছে। তে আমার দিকে ছলছল চোখে তাকিয়ে আছে। তে ভাবছে আমি তার মাকে কতটা সম্মান করি আর ভালোবাসি। এদিকে তের মাও ইমোশনাল হয়ে পড়েছে, কিন্তু আমার মা ঠিকই ধরতে পেরেছে যে এটা আমার নাটক ছাড়া আর কিছুই না। আরে বাবা, এত উত্তেজিত হওয়ার কিছু নেই, তুমি এত উত্তেজিত হও না, সব ঠিক আছে। এ আপনি কি বলছেন মা, আপনার এত বড় একটা অসুখ করলো, আপনি মরতে মরতে বেঁচে উঠলেন আর বলছেন কিছুই হয়নি। আমার কথাটা শুনে সবাই অবাকের পর অবাক দৃষ্টি আমার দিকে তাকালো। উফ, এগুলো কি বলছো কি? উনি মরতে যাবেন কেন? তে মামুনি, তুমি ওকে নিয়ে রুমে যাও তো, তোমার মায়ের সাথে আমার কিছু কথা আছে। ঠিক আছে মা। তারপর তের সাথে আমি ওর রুমে চলে এলাম। তে রুমে ঢুকতেই ও দরজাটা বন্ধ করে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দিল। তের কান্না দেখে আমি তো অবাক, এই মেয়েটার আবার কি হলো? আমার সোনাটার কি হয়েছে, কাঁদছো কেন জানো? তুমি তুমি আমার পরিবারকে এতটা ভালোবাসো জাংকুক, তুমি সত্যি অনেক ভালো। I love you, I love you so much. আরে বাস, এইটুকুতেই এত কিছু? সামান্য একটু কান্না করার জন্য এত সম্মান, ভাবতে গিয়ে নিজেই একটা কেমন গর্ব গর্ব ব্যাপার। আগে যদি জানতাম এরকম একটু ইমোশনাল স্পিচ দিলে বউ এসে জড়িয়ে ধরবে, তাহলে সকাল দুপুর রাত তিন বেলা ইমোশনাল স্পিচ দিয়ে এরকম একটু ভালোবাসা আদায় করে নিতাম। যাই হোক, জেনে গেছি। হ্যাঁ হ্যাঁ, I love you two জানু। এবার তো আমাকে ছাড়ো, জামাটা তো ভিজে যাচ্ছে। না ছাড়বো না, এখন তোমার ওই গোলাপি রঙের ঠোঁট দুটো আমার দখলে নিয়ে নেবো বলেতে ওর মিষ্টি ঠোঁট দুটো আমার ঠোঁটের সাথে মিলিয়ে দিল।
আমি তো প্রথম দফায় বেশ ঝটকা খেলাম। আমিও রেসপন্স করতে শুরু করলাম। দুজনের চুম্বন বৃদ্ধি পেতে লাগলো। একে অপরকে ছাড়ার কোনো নামই নেই। দুজনের ঠোঁট বাড়ি খাওয়ার সাথে সাথে একটা অন্যরকম শব্দের সৃষ্টি হচ্ছে। এই শব্দটার কারণে একজন আরেকজনের উপর যেন আরো মাতাল হয়ে পড়ছে। তাদের অনুভূতি প্লাস আকর্ষণ যেন ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তের ঠোঁটটা আমাকে যেন আরো ওর কাছে ডাকছে, সাথে তেও ছাড়বার পাত্রী নয়। তেও যেন আমাকে আষ্টে পিষ্টে জড়িয়ে তার রেসপন্স বাড়িয়ে তুলছে। দুজনেই ভেসে যাচ্ছে এক অন্য জগতে। কিন্তু হঠাৎ মনে হচ্ছে আমার দমটা যেন আটকে যাচ্ছে, কিন্তু তে ছাড়ার নামই নিচ্ছে না। উফ, কি হলোটা কি এর? এ আমার ঠোঁটের সাথে আটকে গেল নাকি? এ তো ছাড়ছেই না, এবার তো দম আটকে মরে যাবো মনে হচ্ছে। ঠিক সেই সময় আমার জান প্রাণ বাঁচাতে দরজা একটা টোকা পড়লো। সঙ্গে সঙ্গে তে আমাকে ছেড়ে দাঁড়ালো। জাংকুক, এবার আমাদের যেতে হবে, তুই তাড়াতাড়ি আয়। তে সোজা গিয়ে বিছানার উপর বসে বালিশের মধ্যে মুখটা লুকিয়ে ফেললো। আর জাংকুক দরজার সামনে গিয়ে আবার কি যেন মনে হলো ফিরে এসে বলল, মা তুমি একটু অপেক্ষা করো, আমি আসছি, বলে আবার বিছানার কাছে তের সামনে এসে দাঁড়ালো। তারপর একটা হাত তের কাঁধের উপর রেখে বলল, তে। কাঁধে হাতটা রাখতেই তে একটু কেঁপে উঠল। আর আমি ওর নাম ধরে ডাকতে লাফ দিয়ে উঠে আবার আষ্টে পিষ্টে আমাকে জড়িয়ে ধরে আমার বুকের মধ্যে নিজেকে লুকালো। বুঝতে বাকি রইল না প্রচুর পরিমাণে লজ্জা পেয়েছে মেয়েটা। আমি তের মাথার উপর হাত রেখে ওর ঘন কালো চুলে নিজের আঙুল বোলাতে বোলাতে বললাম, এই তে, কি হলো কি? মেয়েটা যেন কিছুই বলছে না, একদম নিশ্চুপ। হয়তো হঠাৎ করে অমন একটা কাজ করে ফেলায় এখন লজ্জা পাচ্ছে। আমি আবারও বললাম, আমার বউটা বুঝি লজ্জা পেয়েছে? এবার সে মাথা ঝাড়িয়ে হ্যাঁ বলল। বাব্বা, আমার ঝগড়ুটে বউটা আবার লজ্জাও পায়? তা আর একবার হবে নাকি বউ? তোমার ঠোঁট দুটো কিন্তু সেই পরিমাণে মিষ্টি। যা দুষ্টু, সারাদিন শুধু দুষ্টুমি তাই না? আমার বুঝি লজ্জা করে না? এত লজ্জা কোথা থেকে পাও শুনি? আর লজ্জা পেতে হবে না, যা হওয়ার তো হয়েই গেছে। দেখি এবার আমার মুখের দিকে একবার তাকাও তো, আমার বউটাকে এক নজর দেখে যাই। এবার তে আমার মুখের দিকে মায়া ভরা দৃষ্টিতে তাকালো, সাথে তার চাহনিতে ভয়ের আভাটাও স্পষ্ট দেখতে পেলাম। তের মায়া ভরা দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, যেতে হবে মানে কই যাবে? বাড়িতে যেতে হবে না? তে মা তো ডেকে গেল, এখনই চলে যাবে? হ্যাঁ সোনা, মা তো তাই বললেন। তাছাড়া বাড়িতে মায়ের অনেক কাজ আছে, সেগুলো তো করতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও। রাগ করে না বউ, কাল আবার দেখা হবে। আমি কারোর উপর রাগ করিনি। ঠিক আছে, তাহলে যাওয়ার আগে কি আরেকবার হবে নাকি সোনা? যা হবে বিয়ের পর, এখন তুমি যাও, বলে ধাক্কা দিয়ে সে ঘর থেকে বের করে দিয়ে দরজাটা লাগিয়ে দিল। আমি আর কি করব, নেমে তের মায়ের ঘরে এলাম। মা চলো এখন। আমার কথা শুনে দুজনে আমার দিকে তাকালো। আমার দিকে দেখে তাদের মুখটা যেন কেমন একটা হয়ে গেল।
তারা একে অপরের মুখের দিকে চাওয়াচাওয়ি করলো। কি হলো, বাড়ি যাবে না নাকি? হ্যাঁ চল। তারপর তে মায়ের থেকে বিদায় নিলাম। রুম থেকে বের হওয়ার আগে দেখলাম দুজনে মিটমিট করে হাসছে। বেআইন, মনে হচ্ছে বিয়ের তারিখটা খুব তাড়াতাড়ি ঠিক করতে হবে। তের মা কিছু বলল না, শুধু হাসলো। পুরো রাস্তায় মায়ের মুখে কেমন একটা হাসি হাসি ভাব। উফ মা, কি হয়েছে তোমার? কি হয়েছে বলো তো, এভাবে হাসছো কেন? কোথায় হাসছি, আমার তো কিছু হয়নি। মিটমিট করে হাসতে হাসতে কথাটা সে বলল। আমি দেখতে পাচ্ছি তুমি তখন থেকে হাসছো আর বলছো হাসছি না। এমনি বলেছি, কিচ্ছু হয়নি। তোর বাবা ভাল লাগে না, আমি আর কিছু জিজ্ঞাসা করবো না, যাও। বাড়িতে এসে সোজা নিজের রুমে প্রবেশ করলাম। শরীরটা খুব ক্লান্ত লাগছে, তাই আগে ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে গেলাম। বাথরুমের মধ্যে প্রবেশ করে আয়নাতে চোখ পড়তে চোখগুলো কপালে উঠে গেল। বিশ্বাস করুন, আয়নাতে যা দেখেছিলাম সেটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, কারণ আমার ঠোঁট দুটো একদম লাল হয়ে গেছে, মানে তেল লিপস্টিকের সব লাল আমার ঠোঁটেই আটকে গেছে। এই জন্যই তারা ওভাবে হাসছিল। এবার নিজের ওপর নিজের যেন কেমন একটা লাগছে, লজ্জায় না ভয়ে বুকটা কেমন যেন ধুকপুক করে উঠল। ইস, কি লজ্জা, কি লজ্জা! এটা শুধু আমার মা নয়, তের মাও দেখেছে। ওই চেমিটার উপর এবার আমার হেভি রাগ হচ্ছে। ছেড়ি, বের হওয়ার আগে একবার বলবি না আমার ঠোঁটে লিপস্টিকের দাগ আছে? কিছু না ভেবে ফ্রেশ হয়ে চলে এলাম। দরজাটা আটকে শুয়ে আছি আর ভাবছি মায়ের সামনে এখন যাবো কিভাবে। এর আগে তো কখনো এরকম পরিস্থিতিতে পড়িনি। ঠিক তখনই ফোনটা বেজে উঠল। দেখলাম তে ফোন করেছে। এই ছেমেটা এখন আবার ফোন কেন দিয়েছে? ইচ্ছে না থাকা সত্ত্বেও ফোনটা রিসিভ করলাম। সোনা, তোমার জন্য একটা সুখবর আছে। সুখবর? হুম সোনা, সুখবর। সুখবর? তার মানে তুমি মা হতে চলেছো? দিলে তো মুডটা বিগড়ে। মা হওয়া ছাড়া কি আর কোনো সুখবর হয় না নাকি? সব সময় তোমার মধ্যে কি এগুলোই চলে? এত কি বলো না তুমি, আমার মাথাটা ঠিক নেই, তাই উল্টোপাল্টা বলে ফেলেছি। কেন, কি হয়েছে তোমার? আগে তুমি বলো সুখবরটা কি? গেস করো। ওই ছেড়ি, ভঙ্গিমা না করে বলবি কি হয়েছে? কি বললা তুমি? তুমি আমাকে বলছো আমি ভঙ্গিমা করছি তোমার সাথে? উফ তে সোনা কাঁদে না। আচ্ছা বাবা সরি, এবার তো বলো। ইস, আমার লজ্জা করছে, আমি বলতে পারবো না। তুই মাফ কর মা, কি হয়েছে বল, না হলে যাই, আমার ফোনটা রাখি, আমার ঘুম পাইছে। শালা এমনিতেই আছে চিন্তা, এদিকে এই ছেলের ন্যাকামি ভালো লাগে বলো? এই এই ফোনটা রাখবে না প্লিজ, আমি বলছি বলছি কি হয়েছে। হ্যাঁ বলো, কি খবর দেবা? সত্যি বলতে হবে? ইস, এ তো মহা মুশকিলে পড়ে গেল। এই তুই বলবি? হ্যাঁ হ্যাঁ বলবো বলবো, এবার সত্যি সত্যি বলবো। এই বলবো, এবার সত্যি সত্যি কেঁদে দিলাম। ও মোর ভগবান রে, কোন পাগলের পাল্লায় তুমি আমায় ফেললে। হ্যাঁ তে সোনা, তোর কিচ্ছু বলতে হবে না রে, মাফ কর বোন, আমি কিছু শুনতে চাই না। আরে রে বলছি বলছি।
লজ্জা করছে জানো, তুমি মা হবে আর আমি বাবা হব। কি? আমি মা হব আর তে বাবা হবে? এ এটা কেমন কথা? এইবার এই কথাটা শুনে আমার হাসি পাচ্ছে, কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলাম। আমি মা হব, কিন্তু কেমনে? আর যদি মা হইও তাহলে নর্মালে তো জীবনেও কিছু হওয়া সম্ভব না, তাই সিজারই করতে হবে। আর সিজার করতে গেলে তো উমা গো মা। ও তে তে সোনা, তুমি এগুলো কি বলছো? আমি মা হব মানেটা কি? সরি সরি, আসলে খুব এক্সাইটেড মোডে ছিলাম তো তাই উল্টো বলে ফেলেছি। আসলে আমি মা হব, তুমি বাবা হবে। উফ যাক বাবা, বুকে যেন প্রাণ এলো। এখন নিজেকে বেশ পুরুষ মানুষ পুরুষ মানুষ লাগছে। কিন্তু আমাদের তো বিয়েই হয়নি, আর তার সাথে আমাদের তো কোনো ফিজিক্যাল কিছুই হয় নাই, তাহলে বাবা কেমনে? এই তে কি বলছো কি, আমি বাবা কেমনে হব? আমাদের তো এখনো বিয়েই হলো না। উফ, এখন না হলে কি হয়েছে, দু বছর পরে তো হবে নাকি? এ কি বলছো, আমি কিছুই বুঝতে পারছি না, তুমি কি বলছো একটু সহজ করে বলো না প্লিজ। আসলে আসলে কিছুক্ষণ আগে আমার শাশুড়ি মা আমার মাকে ফোন করেছিল। হ্যাঁ, তা কি হয়েছে? মা বললো সামনের সপ্তাহে তেত্রিশ তারিখে আমাদের বিয়ে, তারপর বাসর রাত, তারপরে তুমি বাবা আর আমি মা। ও এই কথা, তা এই কথাটা তো সরাসরি বললেই পারতে, এত ঘোরানোর কি আছে? তোমরা মেয়েরা না কেন যে এমন ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো বুঝি না, একটা সোজা কথাকে উল্টো করে ঘুরিয়ে দাও। না পারি না, এতে তোমার কোনো সমস্যা আছে? না সমস্যা কেন থাকবে? এই দাঁড়াও দাঁড়াও, কি বললে তেত্রিশ তারিখে বিয়ে? এটা কিভাবে সম্ভব? উফ, তেত্রিশ কেন হতে দেবে, আমি তো তেইশ বলেছি, তুমি শুনতে ভুল করেছো। ওই যে তুমি বললে না তোমার মাথা নাকি ঠিক নেই। হ্যাঁ হবে হয়তো। এবার বলো তো কি হয়েছে, শুনবে? হুম, তাহলে শোনো, বলে সবটা তাকে খুলে বললাম। কি বলছো কি তুমি? হুম, সব দোষ তোমার ওই দুই ঠোঁটের, চত্ব সব। এই চুপ করো, তুমি মনে হয় ধোয়া তুলসী পাতা। এই জন্যই তো বলি এত তাড়াতাড়ি আমাদের বিয়ের তারিখ ঠিক করলো কেন? আমি এখন কি করব? এই একদিকে ভালোই হয়েছে বলো। এই রাখ তোর ভালো, আমার ইজ্জতের ফালুদা বানিয়ে উনি নাকি ভালো হয়েছে। কিছু বলতেই যাব তখনই মায়ের ডাক পড়লো, জাংকুক, এই জাংকুক, টেবিলে খাবার দিয়েছি, শিগগিরই খেয়ে যা। আসছি মা। তে মা ডাকছে, পরে কথা বলছি। আচ্ছা ঠিক আছে, সাবধানে। আর মা ওই বিষয়ে কিছু জিজ্ঞেস করলে তুমি বলবে ওটা আইসক্রিমের রং ছিল, তুমি আমার রুমে আইসক্রিম খাচ্ছিলে। ধুর, কি বলো এসব, মা ওই বিষয়ে কিছু জিজ্ঞেস করবে? বাট তোমার ঠোঁটটা কিন্তু আইসক্রিমের থেকে কিছু কম না, যেমন নরম তেমন কোমল আর বেশ ঠান্ডাও, আর সাথে রং তো আছেই। এই দুঃশালা, ফোন রাখ, সবসময় শুধু দুষ্টুমি, বলে তে ফোনটা কেটে দিল। কি মেয়ে রে বাবা। যাকগে বাবা, খেয়ে আসি, পেটটা কেমন যেন চোঁ চোঁ করছে খিদেতে। লজ্জা শরমের মাথাকে চলে এলাম খেতে। পুরুষ মানুষের তো লজ্জা কিসের। হুম। টেবিলে বসতেই মা যা বলল সেটা শুনে শুনে অবাকের চরম পর্যায়ে পৌঁছলাম। কালকে তোদের বিয়ে, তের মায়ের সাথে কথা হয়েছে, ওনার কোনো আপত্তি নেই। কাল সারাদিন বাড়িতেই থাকবি, কোথাও যাবি না যেন। কি?
কাল বিয়ে মানে? এই মা কি বলছো, কাল কিভাবে সম্ভব? কেন সম্ভব নয় কেন? এ এখনো বিয়ের কোনো গোছগাছই হলো না, আর কালকে বিয়ে। তাছাড়া আমার বন্ধু বান্ধবদের তো বলতে হবে, আত্মীয় স্বজনরা তো আছে, তাদেরও তো বলতে হবে। এই এভাবে বিয়ে হয়? বিয়েটা কাল সন্ধ্যায় হবে। বন্ধু বান্ধবদের যদি বলা থাকে আজকেই বলে দাও, সমস্যার কোনো ব্যাপার নেই। আর গোছগাছ নিয়ে তোমাকে ভাবতে হবে না, সেটা আমি করে নেব। তোমার কাকার ছেলেদের আসতে বলেছি, ওরা কাল সকালেই চলে আসবে। বিয়েটা আগে ঘরোয়াভাবে হয়ে যাক, তারপরে একদিন ঘটা করে অনুষ্ঠান করে আত্মীয় স্বজনদের খাইয়ে দিলেই চলবে। ওটা নিয়ে তোমায় চিন্তা করতে হবে না। কিন্তু মা, আমি আর কোনো কথা শুনতে চাইছি না। আমি চাই না তোমরা বিয়ের আগে কোনো অঘটন ঘটিয়ে বসো। আমার কথাটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। মা, আর কোনো কথা নেই, খাওয়া হয়ে গেছে, এখন যাও গিয়ে ঘুমিয়ে পড়ো। আর কিছু বললাম না, কারণ মা আমার সাথে কখনো এভাবে কথা বলে না, যতই দুষ্টুমি করি না কেন। কিন্তু আজ যা হয়েছে এটা তো কোনো দুষ্টুমি না। খাওয়া শেষ করে রুমে এসে শুয়ে পড়লাম। বিয়ে তো করবোই, আজ না হয় কাল, তাহলে এত চিন্তা করেই বা লাভ কি? তারপর পরদিন আমাদের বিয়েটা হয়েই গেল। এরপর কেটে গেছে দুটো বছর। উফ জাংকুক, আমার মাথাটা অনেক ব্যথা করছে, একটু টিপে দাও তো। এইমাত্র তো রান্না করে এলাম, এখন আবার মাথা টিপে দিতে হবে। ওই কুত্তা, তোরে কি বললাম তোর কানে যাচ্ছে না? বললাম না আমার মাথাটা ব্যথা করছে, টিপে দে, তাড়াতাড়ি টিপে দে। ও শোন না, রাগ করো কেন? হ্যাঁ আমি তো মজা করছি তোমার সাথে, এই তো এক্ষুনি তোমার মাথা টিপে দিচ্ছি। হুম দাও। তারপর তের মাথাটা টিপে দিলাম। সবে মাত্র রান্না করে এসছি, একটু বসতেও পারলাম না। উফ, তার আগেই ওনার মাথা ধরে গেল। বিয়ে করে বিয়ের পর থেকে একটা দিনও আমি শান্তি পেলাম না। হুম হয়েছে, যাও তো দেখো তো বাবু, আমাদের একমাত্র ছেলে মনে হয় টয়লেট করেছে, যাও ওগুলো পরিষ্কার করে এসো। হুম বউ যাচ্ছি, তবে কুড়িটা টাকা দেবা, দরকার ছিল। কুড়ি টাকা? এত টাকা দিয়ে তুমি কি করবে? আসলে একটু চায়ের স্টলে যেতাম চা খাওয়ার জন্য, অনেক দিন হলো, আমার হাতে কোনো টাকা নাই, খুব উপকার হতো কুড়িটা টাকা দিলে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগে যাও বাবুর টয়লেটটা পরিষ্কার করে আসো, তারপর দেবক্ষণ। আচ্ছা ঠিক আছে বউ, এক্ষুনি যাচ্ছি বলে একটা হাসি টানলাম। এই হাসি টানা দিলে কুড়ি টাকাটা আর পাওয়া যাবে না। তারপর বাবুর টয়লেট পরিষ্কার করে এলাম। বউ হয়ে গেছে, এই তো গুড বয়, দাও এখন টাকাটা দাও। কিসের টাকা? এই তুমি না বললে বাবুর টয়লেট পরিষ্কার করলে কুড়ি টাকা দেবা তাহলে? ছি জাংকুক ছি, কি বলছো কি তুমি? নিজের সন্তানের টয়লেট পরিষ্কার করার জন্য তুমি টাকা নেবে? ছি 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 ছি। না মানে আমি আসলে, থাক থাক, আর কিছু আমি আমি করতে হবে না, এই নাও তোমার কুড়ি টাকা। হ্যাঁ ধন্যবাদ বউ। উফ, আজ কতদিন পরে হাতে টাকা পেলাম।
খুশিতে বক্ক বকম করতে করতে চা খাওয়ার জন্য যেতে লাগলাম। বাইরে বের হতেই দেখি একটা ছেলে তার মাকে বলছে, মা দুধ খাবো না মা, দুধ খেলে আমার বমি বমি পায়। কি, তুই দুধ খাবি না, ডিম খাবি না, তা খাবিটা কি? হ্যাঁ, তুইও কি ওই জাংকুকের মতো রোগা চেঙ্কু হতে চাস নাকি? হ্যাঁ, দেখিস না জাংকুকের বউ জাংকুককে কেমন ধমকের ওপর রাখে। আর যদি জাংকুক একটু স্বাস্থ্যবান হতো তাহলে কি ওর বউকে ধমকাতে পারতো? হুম, তুইও কি চাস তোর বিয়ের পরে তোর বউ তোকে ওরকম ধমকের ওপর রাখুক? না মা। তাহলে জাংকুকের মতো না হতে গেলে কি করতে হবে? দুধ ডিম খেতে হবে। এই তো গুড বয়। মা, আমি যদি দুধ ডিম খাই তাহলে আমার বউ আমাকে বকবে না তো জাংকুক ভাইয়ার মতন? উফ বাবা, জাংকুক ভাইয়াকে যা বকে। না বাবা, একদম বকবে না। এই যে গুঁড়ো দুধ কিনে নিয়ে যাচ্ছি, এটা বাড়িতে নিয়ে গিয়ে খেতে হবে কিন্তু। ঠিক আছে মা। মা, হাতে তালুতে একটু দুধ দাও না, চেটে চেটে খাই। তাদের মা ছেলের কথাগুলো শুনে মনে হলো আমার বুকের বাঁ পাশের হৃদয়টা গড়াতে গড়াতে ডান পাশে চলে এসেছে। এই ব্যথাটা সহ্য করতে পারলাম না। বুকের ভিতরে চিনচিন করে ব্যথাটা বাড়তে লাগলো। এর প্রতিশোধ আমাকে নিতেই হবে। তাই তাদের সামনে গিয়ে দাঁড়ালাম। আমাকে দেখতেই ছেলেটা বলল, উমা মা দেখো, এই যে জাংকুক ভাইয়া যে প্রতিদিন বউয়ের হাতে মার খায় তাই না? আরে ভাইয়া একটা অটোগ্রাফ দিন না, এই একটা সেলফি প্লিজ প্লিজ প্লিজ। এতক্ষণ যা হলো তা মুজে বুঝে সহ্য করা গেলেও এই কথাটা আর নিতে পারলাম না। আমি একটু রোগা বলে কি সবাই আমাকে নিয়ে উপহাস করবে? বউ আমাকে দিয়ে টয়লেট পরিষ্কার করাবে, রান্না করাবে, ঘরের বউ কথায় কথায় বকবে, ঝাড়ির ওপর ঝাড়ি দেবে। বউ বকলে এক কথা, কিন্তু বাইরের লোক তা আবার একটা পিচ্চি। না, আর নিতে পারলাম না। জোরে একটা চিৎকার দিলাম ছেলে আর ছেলের মাকে, এত বড় কথা, তোদের আমি ছাড়বো না।
দূর থেকে একটা গান ভেসে এলো, কুয়েঁ মে ডুব কে মর জানা মগর তুম শাদি মত করনা।
So guys, that's for today. যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।